আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Accounting ফ্যামিলির হিসাববিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকের আলোচনার বিষয় হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণী হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে আর্থিক বিবরণীর বিশ্লেষণ। এই অধ্যায়টি আমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা আমরা একাদশ দ্বাদশ শ্রেণীতে আছি, কারণ তাদের এখানে প্রতিটি পরীক্ষায় এখান থেকে একটি সৃজনশীল প্রশ্ন অথবা দুইটি সৃজনশীল প্রশ্ন আসে। আর দুইটি সৃজনশীল প্রশ্ন আনসার করা খুবই সহজ যদি আমরা এই অধ্যায়ের সূত্রগুলো ভালোভাবে জানতে পারি। আমরা মাঝে মধ্যে সূত্র জানার ফলেও আমাদের কিছু অঙ্ক কি হয়, সমস্যা হয়। তো এই জন্য আমাদেরকে বেশি বেশি প্রশ্নগুলো সমাধান করতে হয়। তারই ধারাবাহিকতায় আমি আপনাদের সামনে আজকে এই অধ্যায় থেকে একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করে দেব, যা 2023 সালে কুমিল্লা বোর্ডে এসেছিল। কুমিল্লা বোর্ডে আমাদের প্রথম যে সৃজনশীল প্রশ্ন এসেছিল, অর্থাৎ চামেলি লিমিটেডের আর্থিক অবস্থার বিবরণী আমাদেরকে অর্থাৎ প্রশ্নটি দিয়ে দিছে। এই প্রশ্নটি আমি আপনাদেরকে সমাধান করে দেব। অবশ্যই আপনারা প্রশ্নটি সাথে রাখেন, তাহলে খুব সহজে কি করতে পারবেন, প্রশ্নটি বুঝতে পারবেন। এখন আমি আপনাদের সামনে প্রশ্নটি পড়ব। দেখেন, আমাদেরকে কুমিল্লা বোর্ড 2023-এ বলছে প্রথম প্রশ্নটি চামেলি লিমিটেডের আর্থিক অবস্থার বিবরণী নিম্নরূপ। আমাদেরকে বলছে মূলধন ও দায়, এক পাশে দিয়ে দিছে মূলধন ও দায়, অন্য পাশে দিয়ে দিছে সম্পদ সমূহ। এখানে আপনাদেরকে ভালো করে মনে রাখতে হবে, দায় আর মূলধন আমাদের একই পাশে থাকে সবসময়, আর সম্পদ সবসময় আমাদের কি থাকে, অন্য পাশে থাকে। আবার একসাথে দিয়ে দিলে আমাদেরকে কি করতে হয়, এগুলো আলাদা করে শনাক্ত করতে হয়। আমাদেরকে দেখেন বলছে দায়ের পাশে শেয়ার মূলধন, সংরক্ষিত মুনাফা, 10% ঋণপত্র, প্রদেয় হিসাব, ব্যাংক জমাতিরিক্ত, আয়কর সঞ্চিতি। সম্পদ সমূহের ভিতরে বলছে যন্ত্রপাতি, মজুত পণ্য, প্রাপ্য হিসাব, ইজারা সম্পত্তি, ব্যাংক জমা, নগদ তহবিল, এগুলো ছিল আমাদের সম্পদ। আমাদেরকে নিচে আরেকটি কথা বলছে অন্যান্য তথ্যাবলী। দেখেন কি বলছে, প্রারম্ভিক মজুত পণ্য 25,000 টাকা, পণ্য ক্রয়ের পরিমাণ 2,50,000 টাকা, নিট মুনাফা 15,000 টাকা। ক নাম্বার বলছে দেখেন মালিকানা শর্তের পরিমাণ নির্ণয় করো। খ নাম্বার বলছে চলতি অনুপাত ও তারল্য অনুপাত নির্ণয় করো। গ নাম্বার বলছে মজুদ আবর্তন ও দায় মালিকানা অনুপাত নির্ণয় করো। এই ছিল আমাদের প্রশ্নের ধরন। এখন আমি আপনাদেরকে ক খ গ তিনটি সমাধান করে দেব। ক নাম্বার আমাদেরকে বলছে মালিকানা শর্তের পরিমাণ নির্ণয় করতে। তো আপনারা এখানে ক নাম্বার দিয়ে লিখে নেবেন, আগে ক নাম্বারটা এখানে লিখে নেবেন। লেখার পর আপনারা এখানে লিখবেন মালিকানা শর্ত, এটা লিখে নেবেন।
মালিকানা শর্তের পরিমাণ এই কথাটি আপনারা কি করবেন, এখানে লিখে নেবেন। তো মালিকানা শর্তের পরিমাণ আপনাদেরকে বের করতে হবে। এখানে আমরা দায়ের পাশে মূলধনগুলো দেখব, অর্থাৎ মূলধন যে কথা আমাদের মালিকানা শর্তের পরিমাণের ভিতরে সেগুলো আসবে। দেখেন এখানে আমাদের প্রথমে দুইটি দেওয়া আছে, সেটা হচ্ছে শেয়ার মূলধন, সংরক্ষিত মুনাফা। এই দুইটি হচ্ছে আমাদের মালিকানা শর্ত বা মূলধন। এখানে আরো কিছু থাকতে পারে, সেটি হচ্ছে সাধারণ সঞ্চিতি থাকতে পারে, সাধারণ শেয়ার হোল্ডারদের কি থাকতে পারে, মূলধন থাকতে পারে। এগুলো আমাদের সবসময় মালিকানা শর্তের ভিতরে চলে আসবে। তাহলে এখানে শেয়ার মূলধন এবং সংরক্ষিত মুনাফা আমরা কি করব, এখানে লিখে ফেলবো। লিখবেন শেয়ার মূলধন, এটা লিখে নেবেন। তারপরে যোগ করবেন আপনারা সংরক্ষিত মুনাফা, এটিকে আপনারা কি করে ফেলবেন, যোগ করে ফেলবেন। তাহলে দেখেন আমাদের এখানে শেয়ার মূলধনের পরিমাণ কত, শেয়ার মূলধনের পরিমাণ ছিল আমাদের 1 লক্ষ টাকা, আমরা এখানে 1 লক্ষ টাকা লিখে ফেলবো। এরপর আমরা সংরক্ষিত মুনাফার পরিমাণ ছিল আমাদের 55,000 টাকা, এই 55,000 টাকা আমরা কি করবো, এখানে লিখে ফেলবো। তো দুইটিকে যোগ করলে আমাদের আসবে 1,55,000 টাকা। এটি হচ্ছে কি আমাদের মালিকানা শর্তের পরিমাণ, এটি হচ্ছে কি মালিকানা শর্তের পরিমাণ। তো এই ছিল ক নাম্বার। এখন আমি আপনাদেরকে খ নাম্বারটাই সমাধান করে দেব। খ নাম্বার আমাদেরকে বলছে চলতি অনুপাত ও তারল্য অনুপাত নির্ণয় করো। সবচেয়ে গুরুত্বপূর্ণ এই দুইটি বিষয় এই অধ্যায়ের জন্য, কারণ এই দুইটি থেকে আমাদের অবশ্যই কি আসবে, প্রশ্ন আসবে। তো সেজন্য আমরা এখানে খ নাম্বার লিখে নিব। খ নাম্বার লেখার পর আমরা এখানে প্রথমে যেটি বের করবো সেটি হচ্ছে চলতি অনুপাত। চলতি অনুপাত কথাটি লেখার পর আপনারা কি করবেন, এখানে চলতি অনুপাতের যে সূত্রটি আছে এটি আপনাদেরকে একটু ভালোভাবে জানতে হবে। আমরা সকলে জানি চলতি অনুপাতের সূত্রটি হচ্ছে চলতি সম্পদ ডিভাইডেড বাই চলতি দায়। এই চলতি দায় দ্বারা আমরা কি করে ফেলবো, ভাগ করে ফেলবো। তাহলে চলতি অনুপাতের সূত্রটি হচ্ছে চলতি সম্পদ ডিভাইডেড বাই চলতি দায়। এখন আপনাদেরকে বের করে নিতে হবে চলতি সম্পদ কোনগুলো এবং চলতি দায় কোনগুলো, তার টাকাটা আপনার কি করতে হবে, বের করে নিতে হবে। তো সেজন্য আপনারা এখানে লিখবেন চলতি সম্পদ, এই চলতি সম্পদ আপনাদেরকে বের করে নিতে হবে। তো চলতি সম্পদ কোথায় থাকবে, আমাদের সম্পদের পাশে থাকবে। আমাদের এখানে দেখেন মজুত পণ্য, এটা একটি চলতি সম্পদ, সেজন্য আমরা এখানে লিখবো মজুত পণ্য কথাটি আমরা এখানে কি করব, লিখে নিব। এরপরে দেখেন আমাদের আর চলতি সম্পদ আছে প্রাপ্য হিসাব, এটি আমাদের জন্য একটি চলতি সম্পদ, সেজন্য আমরা এখানে প্রাপ্য হিসাব কথাটিও কি করে ফেলবো, যোগ করে ফেলবো। আপনাদেরকে অবশ্যই চলতি সম্পদ এবং চলতি দায়গুলো ভালোভাবে জানতে হবে। এরপরে দেখেন আমাদের ব্যাংক জমা, এটি একটি চলতি সম্পদ, সেজন্য আমরা এখানে লিখবো ব্যাংক জমা।
এরপর আমাদের আর কোনো চলতি সম্পদ আছে কিনা দেখেন তো, আমাদের আরেকটি আছে, সেটা হচ্ছে নগদ তহবিল। সেজন্য আমরা এখানে লিখবো নগদ তহবিল, নগদ তহবিল। এটিকে আমরা কি করে ফেলবো, যোগ করে ফেলবো। তাহলে দেখেন মজুত পণ্য আপনাদের কত আছে, মজুত পণ্য প্রশ্ন দেওয়া আছে 15,000 টাকা। এই 15,000 টাকা আমরা এখানে লিখে ফেলবো। তারপরে প্রাপ্য হিসাবের পরিমাণ ছিল আমাদের 20,000 টাকা, এটি কি করবো আমরা এখানে যোগ করব। এরপরে আমাদের ব্যাংক জমা, এটি হচ্ছে কত, ব্যাংক জমার পরিমাণ হচ্ছে 15,000 টাকা। এরপরে দেখেন আমাদের নগদ তহবিলের পরিমাণ ছিল 20,000 টাকা, 20,000 টাকা। এটি আমরা এখানে কি করব, লিখে ফেলবো। এরপরে আমরা কি করব, সবগুলোকে যোগ করলে আমাদের চলতি সম্পদের পরিমাণ আসবে 70,000 টাকা। আমরা এটিকে কি করবো, উপরে 70,000 টাকা লিখে ফেলবো। এরপর আমরা চলতি দায়ের পরিমাণ বের করে নেব। চলতি দায় দেখেন আপনাদের অনেকেরই প্রশ্ন থাকতে পারে আমাদের কি কি এখানে মজুত পণ্য প্রাপ্য হিসাবে এগুলো কি লেখা দরকার। অবশ্যই আপনারা এগুলো লিখবেন, তাহলে আপনারা কি করবেন, এখান থেকে ফুল মার্ক তুলতে পারবেন। আমি যেভাবে আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি অবশ্যই পরীক্ষার খাতায় সেভাবে দেখার জন্য চেষ্টা করবেন। এরপর আমাদের চলতি দায়ের পাশে আসেন। চলতি দায় আমাদের কি কি আছে, সেটা হচ্ছে প্রদেয় হিসাব। প্রদেয় হিসাব এটি আমাদের জন্য একটি চলতি দায়। এরপরে দেখেন আমাদের চলতি দায়ের ভিতরে একটি আছে, সেটা হচ্ছে ব্যাংক জমাতিরিক্ত। ব্যাংক জমা অতিরিক্ত। আর কি আছে চলতি দায়, দেখেন আমাদের আরেকটি আছে, সেটা হচ্ছে আয়কর সঞ্চিতি। আপনারা যখন অ্যাডমিশনে যাবেন তখন আয়কর সঞ্চিতি নিয়ে সম্পূর্ণ ধারণা পাবেন। তারপরও আপনারা এখানে কি করবেন, মনে রাখবেন আয়কর সঞ্চিতি এটা একটি কি চলতি দায়, এটা আপনাদেরকে একটু ভালো করে মনে রাখতে হবে, এটা একটি চলতি দায়। দেখেন আমাদের প্রদেয় হিসাবে টাকার পরিমাণ ছিল কত, 15,000 টাকা। এই 15,000 টাকা আমরা এখানে কি করব, বসিয়ে দিব। এরপর আমরা কি করব, যোগ করব ব্যাংক জমা অতিরিক্ত হচ্ছে 5,000 টাকা, 5,000 টাকা যোগ করব। এরপর আয়কর সঞ্চিতির পরিমাণ হচ্ছে 10,000 টাকা, 10,000 টাকা কি করে ফেলবো, যোগ করে ফেলবো। তাহলে আমাদের এখানে হচ্ছে 30,000 টাকা। এই 30,000 টাকা হচ্ছে আমাদের চলতি দায়ের পরিমাণ। এখানে আমরা 30,000 টাকা কি করব, বসিয়ে দিব নিচে। তাহলে আমরা যখন 70,000কে 30,000 দিয়ে ভাগ করব তখন আমাদের চলতি অনুপাতের পরিমাণ চলে আসবে, তা হচ্ছে আমাদের 2.33 অনুপাত 1। ভালো করে মনে রাখবেন, আপনাদের এখানে আসবে 2.33, এরপরে অনুপাত আপনারা 1 দিয়ে দিবেন। আর চলতি অনুপাতের আদর্শ মান হচ্ছে আপনাদের 2:1। এটা আপনাদেরকে একটু ভালো করে মনে রাখতে হবে। অনুপাতের শেষে আপনারা সবসময় কি দিবেন, 1 দিয়ে দিবেন। তো এ ছিল আমাদের খ নম্বরের প্রথম অংশ। এরপর আমাদেরকে কি বলছে দেখেন, বলছে তারল্য অনুপাত নির্ণয় করো। তো আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে লিখবেন তারল্য অনুপাত।
তারল্য অনুপাতের সূত্রটা আপনারা কি করবেন, এখানে লিখে নেবেন। তো তারল্য অনুপাতের সূত্র হচ্ছে তারল্য সম্পদ ডিভাইডেড বাই চলতি দায়। এই চলতি দায় কথাটি আমরা এখানে কি করব, লিখে নেব। তাহলে আমরা এখানে তারল্য অনুপাতের সূত্র হচ্ছে তারল্য সম্পদ ডিভাইডেড বাই চলতি দায়। তারল্য অনুপাতের আরো সমার্থক শব্দ থাকতে পারে, যেমন আমাদের হতে পারে অ্যাসিড টেস্ট অনুপাত, তারপর আমাদের বলতে পারে দ্রুত বা অগ্নি অনুপাত। এভাবে আমাদের কি করতে পারে, সমার্থক শব্দগুলো দিতে পারে। এগুলো আপনাদেরকে জানতে হবে। এখন আপনাদেরকে বুঝতে হবে তারল্য সম্পদ আমরা কোথায় পাবো। দেখেন আপনার এখানে 30,000 টাকা, এটি আমরা সকলে আপনাদেরকে একটু আগে দেখিয়ে দিয়েছি। এখন আপনাদেরকে বের করতে হবে তারল্য সম্পদ। তারল্য সম্পদের জন্য আপনাদেরকে একটি সূত্র মাথায় রাখতে হবে। তো আমি আপনাদের জন্য এখানে লিখে দিচ্ছি, দেখেন লিখবেন তারল্য সম্পদ। তো তারল্য সম্পদ আপনারা কিভাবে বের করবেন, দেখেন বের করবেন মোট চলতি সম্পদ বা শুধু চলতি সম্পদ কথাটি আপনারা এখানে লিখে নিতে পারেন। চলতি সম্পদ বিয়োগ করবেন সমাপনী মজুত পণ্য, বিয়োগ করবেন কি সমাপনী মজুদ, এটি বিয়োগ করবেন, বিয়োগ করবেন অগ্রিম ব্যয়। দেখেন অগ্রিম ব্যয় কিন্তু আপনাদের এই প্রশ্নে নেই, যদি থাকে তাহলে অবশ্যই আমরা অগ্রিম ব্যয়গুলোকে কি করব, এখানে তারল্য সম্পদ বের করার সময় চলতি সম্পদ থেকে বিয়োগ করে ফেলবো। আমরা এখানে আপনাদেরকে একটু আগে দেখিয়ে দিয়েছি চলতি সম্পদের পরিমাণ ছিল আমাদের কত, 70,000 টাকা। এরপরে আমাদের সমাপনী মজুত পণ্যের পরিমাণ দেখেন এখানে দিয়ে দিছে সমাপনী মজুত পণ্য হচ্ছে 15,000 টাকা। এই 15,000 টাকা আমরা কি করব, বিয়োগ করে ফেলবো। যদি অগ্রিম ব্যয় থাকতো তাহলে আমাদেরকে এখানে কি করতে হতো, বিয়োগ করতে হতো। তাহলে আমাদের এখানে থাকবে কত, 55,000 টাকা। এখন আমরা তারল্য সম্পদের ঘরে 55,000 টাকা লিখে ফেলবো। এরপর আমরা কি করব, দুইটিকে ভাগ করে ফেলবো। ভাগ করলে আমাদের এখানে আসবে 1.83 অনুপাত 1। এটি হচ্ছে কি আমাদের তারল্য অনুপাতের মান। এখানে আপনাদেরকে মনে রাখতে হবে তারল্য অনুপাতের আদর্শ মান হচ্ছে 1:1। এটি হচ্ছে তারল্য অনুপাতের আদর্শ মান। অনুপাতের মানটা আপনারা শেষে কি করবেন, বসিয়ে দেবেন। তো এ ছিল আমাদের খ নাম্বারটি। এখন আমি আপনাদেরকে গ নাম্বারটি সমাধান করে দেব। গ নাম্বার আমাদেরকে বলছে মজুদ আবর্তন ও দায় মালিকানা অনুপাত নির্ণয় করো। তো এটি একটু আপনাদেরকে ভালোভাবে বুঝতে হবে, কারণ এখান থেকেও আমাদের কি হবে, সৃজনশীল প্রশ্ন আসবে। তো আমাদের এখানে গ নাম্বার লিখে নিতে হবে আমাদেরকে আগে। আমরা এখানে লিখে নিব গ নাম্বার। এরপর আমরা প্রথমে যেটি বের করবো সেটা হচ্ছে মজুদ আবর্তন অনুপাতটাকে বের করে নিব। তো আমরা এখানে লিখব মজুদ আবর্তন অনুপাত, এই কথাটি আমরা এখানে কি করব, লিখে নিব মজুদ আবর্তন অনুপাত। তো মজুদ আবর্তন অনুপাতের সূত্রটি আপনাদেরকে একটু ভালোভাবে জানতে হবে। তা হচ্ছে কি, দেখেন বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয়। এই অধ্যায়টি আমাদের জন্য খুবই মজার, কারণ এখানে যখন আমরা অঙ্কগুলো সমাধান করতে যাব তখন আমাদের সূত্রগুলো কি হবে অটোমেটিক জানা হয়ে যাবে। তো সেজন্য আমরা কি করব, বেশি বেশি অঙ্কগুলো সমাধান করার জন্য চেষ্টা করব। বিক্রিত পণ্যের ব্যয় কথাটি লেখার পর আমরা এখানে লিখব গড় মজুদ। কি লিখব? নিচে গড় মজুদ দ্বারা আমরা ভাগ করে ফেলবো। ভালো করে আপনাদেরকে এই বিষয়টি মাথায় রাখতে হবে যে মজুদ আবর্তন অনুপাতের সূত্র হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় ডিভাইডেড বাই গড় মজুদ। এখন আপনাদের অনেকের প্রশ্ন হতে পারে বিক্রিত পণ্যের ব্যয় আমরা কোথায় পাবো? আমরা সকলে জানি বিক্রিত পণ্যের ব্যয় বাইর করে আমরা কিভাবে, সেটা হচ্ছে মোট বিক্রয় থেকে যখন আমরা মুনাফার পরিমাণ বের করে দিই তখন আমরা বিক্রিত পণ্যের পরিমাণ পেয়ে যাই। এখন এখানে তো আমাদের বিক্রয়ের পরিমাণও নেই, আবার মোট মুনাফাও নেই যে আমরা এখান থেকে বের করে নেব। তো আপনাদেরকে এখানে যে জিনিসটি ভাবতে হবে তা হচ্ছে আর্থিক অবস্থার বিবরণীতে যেভাবে আপনারা বিক্রিত পণ্যের ব্যয় বের করছেন সেভাবে আপনাদেরকে বের করে নিতে হবে। তো কিভাবে দেখেন, আমরা এখানে বিক্রিত পণ্যের ব্যয়টা বের করে নিব। লিখবেন বিক্রিত পণ্যের ব্যয়, এই কথাটি আপনারা এখানে কি করবেন, লিখে নেবেন। তো বিক্রিত পণ্যের ব্যয় আমরা আর্থিক অবস্থার বিবরণীতে কিভাবে বের করি, আমরা প্রারম্ভিক মজুদের সাথে দেখেন প্রারম্ভিক মজুদ যদি থাকে তার সাথে আমরা যোগ করি ক্রয়কে, কি করি, ক্রয়গুলোকে যোগ করি। তারপর অন্যান্য প্রত্যক্ষ খরচ যদি থাকতো তাহলে আমরা যোগ করতাম, যেহেতু আমাদের এখানে নেই সেজন্য যোগ করতে হবে না। তারপর আমরা এখান থেকে বিয়োগ করি শেষে সমাপনী মজুদ পণ্য, তাহলে আমরা কি পাই, বিক্রিত পণ্যের পরিমাণটা পেয়ে যাই। এখন আসেন আমাদের প্রারম্ভিক মজুদ পণ্য, দেখেন প্রশ্নে অন্যান্য তথ্যাবলীর মধ্যে বলে দিছে 25,000 টাকা, এটিকে আমরা এখানে কি করব, বসিয়ে দেব। এরপর আমাদের দেখেন ক্রয়ের পরিমাণ হচ্ছে 2,50,000 টাকা, এই 2,50,000 টাকা আমরা এখানে বসিয়ে দেব। এই দুইটিকে যখন আমরা যোগ করব, যোগ করার পরে সমাপনী মজুদ পণ্য যা থাকবে তা বিয়োগ করে ফেলবো। আমাদের আছে কত, 15,000 টাকা সমাপনী মজুদ পণ্য। তাহলে আমাদের এখানে কত আসে দেখেন, আমাদের আসবে 2,75,000 টাকা বিয়োগ করব 15,000 টাকা, তাহলে আসবে আমাদের 2,60,000 টাকা। এই 2,60,000 টাকা হচ্ছে কি আমাদের বিক্রিত পণ্যের ব্যয়। সেজন্য আমরা এই বিক্রিত পণ্যের ব্যয় 2,60,000 টাকা কি করবো, এখানে লিখে ফেলবো উপরে। এখন আপনাদেরকে জানতে হবে গড় মজুদের পরিমাণ আমরা কিভাবে বের করি, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো গড় মজুদের জন্য আপনাদেরকে একটি সূত্র মাথায় রাখতে হবে। তো আমি এখানে লিখে দিচ্ছি আপনাদেরকে, লিখবেন এখানে গড় মজুদ। গড় মজুদের পরিমাণ বের করার জন্য আপনাদেরকে যেটি জানতে হবে তা হচ্ছে প্রারম্ভিক মজুদ, প্রারম্ভিক মজুদ যোগ করবেন সমাপনী মজুদ, যোগ করবেন কি সমাপনী মজুদ, এটিকে যোগ করে ফেলবেন। প্রারম্ভিক মজুদের সাথে সমাপনী মজুদ যোগ করবেন, ভাগ করবেন 2 দ্বারা। এখানে আপনাদেরকে একটি জিনিস ভালো করে মনে রাখতে হবে, এই সূত্রটা কখন হবে ভালো করে মনে রাখেন। প্রারম্ভিক মজুদ এবং সমাপনী মজুদ দুইটি যদি প্রশ্নের ভিতরে দেওয়া থাকে তখন আমাদেরকে অবশ্যই দুইটিকে যোগ করে 2 দ্বারা ভাগ করতে হবে। আর দুইটির একটি যদি দেওয়া থাকে তাহলে আমাদের এক্ষেত্রে কোনো ভাগ করা লাগবে না 2 দিয়ে, শুধু আমরা ওই মানটা কি করবো এখানে বসিয়ে দেব। যেহেতু এই প্রশ্নে দুইটি দেওয়া আছে, দেখেন সমাপনী মজুদ দেওয়া আছে 15,000 টাকা এই 15,000 টাকা আমরা এখানে লিখে ফেলবো। তারপর আমাদের দেখেন অর্থাৎ সমাপনী মজুদের পরিমাণ ছিল কত? 15,000 টাকা। আমাদের প্রারম্ভিকের ছিল 25,000 টাকা, সমাপনী ছিল 15,000 টাকা। 2 দিয়ে ভাগ করব, তাহলে আমাদের এখানে কত আসে দেখেন, আমাদের এখানে আসবে 20,000 টাকা। এই 20,000 টাকা হচ্ছে কি আমাদের গড় মজুদের পরিমাণ, সেজন্য আমরা এখানে 20,000 টাকা বসিয়ে দিব। এটি বসানোর পর আমরা কি করব, দুইটিকে ভাগ করে ফেলবো। তাহলে আমাদের এখানে কত আসে দেখেন, আসবে 13 বার। ভালো করে মনে রাখতে হবে, যখন আপনারা আবর্তন বের করতে যাবেন তখন আপনাদেরকে অবশ্যই বার কথাটি কি করতে হবে, বের অর্থাৎ বার কথাটি বসাতে হবে। আবর্তন দেখলে আপনারা কি করবেন, অনুপাতের শেষে অর্থাৎ যে মানটি বের হবে তার শেষে আপনারা কি করবেন, বার কথাটি বসিয়ে দিবেন। তো এ ছিল গ নাম্বার আমাদের প্রথম অংশ। এরপর আমাদেরকে বলছে দায় মালিকানা অনুপাত নির্ণয় করতে। তো আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে লিখে নেবেন প্রথমে দায় মালিকানা অনুপাত, এই কথাটি আপনারা কি করবেন এখানে লিখে নেবেন, দায় মালিকানা অনুপাত। তো দায় মালিকানা অনুপাত বের করার জন্য আপনাদেরকে অবশ্যই একটি সূত্র জানতে হবে, তা খুবই সহজ একটি বিষয়। দেখেন আমি আপনাদেরকে এখানে মনে রাখার জন্য একটি উপায় বলে দিই। যখন দায় মালিকানা অনুপাত বের করতে বলবে তখন আপনারা উপরে সূত্র লিখবেন মোট দায় ডিভাইডেড বাই মালিকানা শর্ত, অর্থাৎ মোট মালিকানা তহবিল বা মালিকানা শর্তের পরিমাণ। তো সূত্রটা আমরা এইভাবে লিখি, দেখেন লিখবেন আপনি এখানে মোট বহির্দায়, মোট বহির্দায় ডিভাইডেড বাই মালিকানা তহবিল, মালিকানা তহবিল। এখন আপনাদের অনেকেরই প্রশ্ন হচ্ছে মোট বহির্দায়টা কি? ভালো করে মনে রাখেন, মোট বহির্দায় বের করার জন্য আপনাদের একটি সূত্র আছে, তা হচ্ছে, অর্থাৎ সূত্রই নাই, কোনো কিছুই নাই, সেটা হচ্ছে চলতি দায়ের সাথে চলতি দায় যেটি আছে তার সাথে আপনারা কি করবেন, দীর্ঘমেয়াদী দায়টাকে যোগ করে ফেলবেন। এই দীর্ঘমেয়াদী দায়টাকে যোগ করে ফেলবেন। চলতি দায় আমরা কত পেয়েছিলাম? চলতি দায় পেয়েছিলাম আমরা 30,000 টাকা। এরপরে দীর্ঘমেয়াদী দায় দেখেন এখানের ভিতরে একটি আছে 10% ঋণপত্র, এটি হচ্ছে দীর্ঘমেয়াদী দায়। এই 10% ঋণপত্র আমাদের কত হাজার টাকা? 25,000 টাকা। আমরা এখানে কি করবো, এটি বসিয়ে দিব 25,000 টাকা। এই 25,000 টাকা হচ্ছে কি আমাদের দীর্ঘমেয়াদী দায়। তাহলে আমাদের এখানে আসবে 55,000 টাকা। এই 55,000 টাকা হচ্ছে আমাদের মোট বহির্দায়ের পরিমাণ। এখন আপনাদের অনেকেরই প্রশ্ন থাকতে পারে, তাহলে আমরা এখানে একসাথে লিখতে পারি মোট দায় কথাটা তো লিখতে পারি, কারণ আমরা জানি দায় হচ্ছে দুইটি, চলতি দায় দীর্ঘমেয়াদী দায়। এভাবে আপনারা কি করতে পারেন, সূত্রটি লিখতে পারেন, এতে কোনো কি হবে না, ভুল হবে না। এরপর আমাদেরকে মালিকানা তহবিলের পরিমাণ এখানে বের করে নিতে হবে। ক নম্বরে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি মালিকানা শর্তের পরিমাণ। মালিকানা শর্ত যে কটা, মালিকানা তহবিলও সেম কথা, সেজন্য আমরা এখানে লিখবো ক নম্বরে যেটি পেয়েছি 1,55,000 টাকা, এটিকে আমরা কি করবো এখানে বসিয়ে দেবো। তো দুইটিকে যখন আমরা ভাগ করব, অর্থাৎ 55,000কে 1,55,000 টাকা যখন ভাগ করব তখন আমাদের এখানে আসবে দশমিক, অর্থাৎ 0.3 5:1, এটি আপনারা কি করবেন, এখানে বসিয়ে দিবেন। এটি হচ্ছে আপনাদের কি দায় মালিকানা অনুপাতের মান। তো এইভাবে সাধারণত আমাদেরকে অঙ্কগুলো সমাধান করতে হবে। যদি আপনাদের এই প্রশ্নে কোথাও বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কি করবেন, কমেন্টে জানাবেন। ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে এই অধ্যায় থেকে আরও একটি সৃজনশীল প্রশ্ন, অর্থাৎ যেগুলো কঠিন সেগুলো সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করব। সকলেই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।